সোশ্যাল মিডিয়ায় যা রটে তার কি সবটাই মিথ্যা, নাকি আগুনের ধোঁয়াটা ঠিকই কোনো সংকেত দিচ্ছিল? দীর্ঘ এক বছরের লুকোচুরি, হাজারো গুঞ্জন আর নেটিজেনদের শত শত প্রশ্নের পাহাড় ডিঙিয়ে অবশেষে আসছে সেই মাহেন্দ্রক্ষণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজই বিয়ের পিঁড়িতে বসছেন সময়ের আলোচিত গায়িকা জেফার রহমান এবং জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাব। বছরের শুরুতেই বিনোদন জগতে সবচেয়ে বড় ধামাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আজ সকালেই সম্পন্ন হয়েছে এই জুটির গায়ে হলুদের অনুষ্ঠান। আর এখন অপেক্ষা সন্ধ্যার সেই রাজকীয় লগ্নের। ঢাকার অদূরে আমিনবাজারের একটি অভিজাত রিসোর্টে দুই পরিবারের সদস্য আর শোবিজ জগতের ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে চার হাত এক হতে যাচ্ছে তাদের। গত এক সপ্তাহ ধরেই নাকি খুব গোপনে পৌঁছে গেছে বিয়ের আমন্ত্রণপত্র। গল্পটা কিন্তু হুট করে শুরু হয়নি। ২০২৩ সালে রাফসানের বিচ্ছেদের পর থেকেই জেফারের সাথে তার নাম জড়িয়ে নানা কথার ডালপালা মেলে। বিশেষ করে গত বছর থাইল্যান্ডের একটি শপিং মলে তাদের একসঙ্গে ঘুরে বেড়ানোর ছবি যখন ভাইরাল হয়, তখন ইন্টারনেটে তোলপাড় শুরু হয়েছিল। যদিও বরাবরই তারা একে অপরকে ভালো বন্ধু বলে দাবি করে এসেছেন, কিন্তু আজ প্রমাণ হয়ে গেল সেই গভীর বন্ধুত্বই শেষ পর্যন্ত রূপ নিচ্ছে পরিণয়ে। সোশ্যাল মিডিয়া এখন সরগরম। কেউ অভিনন্দন জানাচ্ছেন, কেউ বা বলছেন আমরা তো আগেই জানতাম। বিয়ের অনুষ্ঠানে শোবিজ অঙ্গনের জনপ্রিয় তারকাদের মেলা বসবে বলে আশা করা হচ্ছে। তবে ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখতে বিয়ে নিয়ে এখনও এই জুটি সরাসরি কোনো ভিডিও বা পোস্ট শেয়ার করেননি। ধারণা করা হচ্ছে, আজ রাত বা আগামীকাল সকালে তারা আনুষ্ঠানিকভাবে ভক্তদের জন্য ছবি ও ভিডিও প্রকাশ করবেন। গুঞ্জন যখন বাস্তবে রূপ নেয়, তখন ভক্তদের আনন্দটাও দ্বিগুণ হয়ে যায়। জেফার ও রাফসানের এই নতুন পথচলা সুন্দর হোক, সেই কামনাই করছি আমরা। বিনোদন জগতের এমন সব ঝটপট আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। আপনার প্রিয় এই জুটিকে শুভেচ্ছা জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।